বাহ্মণবাড়ীয়া সদর জাকের পার্টি রবিবার রাত পবিত্র মিশন সভা শেষ করেন। এতে আলোচনা করেন ঈদের মিলাদুন্নবী উপলক্ষে কেন্দ্রীয় স্থায়ী কমিটির সদস্য কুমিল্লা ও বাহ্মণবাড়িয়া জেলা সভাপতি মোহাম্মদ সেলিম কবি।
যিনি মায়া করে এই জগৎবাসীর জন্য, এই বিশ্বের অবহেলিত মানুষের জন্য, বিশ্বের কাঙ্গালদের জন্য এই নিয়ামত স্বরূপ নুহের তরী সমতুল্য জাকের পার্টিকে রেখে গিয়েছিলেন, সেই দরদি বান্ধবের কদমে অজস্র কোটি শুকরিয়া জ্ঞাপন করছি। জাকের পার্টি তার বিজয়ের বন্দর নোঙ্গর করবে, সেই দিন পর্যন্ত আপনারা সবাই এই জাকের পার্টির পতাকা তলে ঐক্যবদ্ধ থাকবেন এবং যারা এই জাকের পার্টিকে ভালোবাসতে চায় তাদেরকে আপনারা, আমরা আহ্বান জানাই, আপনারা আসেন, এখনো সময় আছে, এখনো সময় আছে, সময় ফুরিয়ে যায় নাই। কারণ আল্লাহ পাকের মসজিদে বাইতুল্লাহ শরীফে আল্লাহ পাক একজন চোরকে যেমন যাওয়ার হক দিছে, একজন মুমিন মুত্তাকিনকে যাওয়ার হক দিছে। চোর যায় কেউ ভালো হয়, আবার মুমিন মুত্তাকিন যায় বাইতুল্লাহ গিয়ে কিন্তু খারাপ হয়েও আসে। এই জন্য জাকের পার্টি মুমিনের পার্টি, জাকের পার্টি ইমানদারের পার্টি, ইমানদারের পার্টিতে বেঈমান আয়েশা ইমানদার হবে। আপনাদের জন্য সুযোগ এখনো আছে, সুযোগ যদি ফুরিয়ে যায় আর কিন্তু আপনারা সময় পাবেন না। তাই এই জাকের পার্টির এই 35তম প্রতিষ্ঠা বার্ষিকী সামনে রেখে ব্রাহ্মণবাড়িয়া পৌরসভা এবং সদর উপজেলার প্রিয় সংগ্রামী নেতৃবৃন্দ, আমি আপনাদেরকে আহ্বান জানাই, হেজবুল্লাহ ইমাম সাহেবের তরফ থেকে যে নির্দেশ এসেছে সেই নির্দেশ আজকের মিশন প্রধান আপনাদের সামনে উপস্থাপন করবেন। আমি আপনাদের কাছে একজন এই জেলার নগণ্য কর্মী হিসাবে, আপনাদের সহকর্মী হিসাবে, আপনাদের ভাই হিসাবে আমি আপনাদেরকে জাহান হুজুরের অত্যন্ত স্নেহধন্য কেবলাজান হুজুরের প্রতিষ্ঠিত জাকের পার্টি, জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান হিজবুল্লাহ ইমাম মোস্তফা ফয়সাল মুজাদ্দিদি সাহেবের স্নেহের পরশে যিনি ধন্য, মোস্তফা ফয়সাল মুজাদ্দিদি সাহেবের বিশ্বস্ত ভ্যানগার্ড, এই ব্রাহ্মণবাড়িয়াবাসীর গর্ব, ব্রাহ্মণবাড়িয়ার অহংকার, জাকের পার্টির জাতীয় স্থায়ী কমিটির সদস্য, কুমিল্লা বিভাগ এবং ব্রাহ্মণবাড়িয়া জেলার প্রিয় সভাপতি জননেতা জনাব সেলিম কবির সেলিম ভাইকে তার বক্তব্য রাখার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। নারে তাকবীর, নারে তাকবীর, মাযহাবে খাজা বাবা, মাযহাবে খাজা বাবা, সত্য তরিকা, সত্য তরিকা, মহাপবিত্র ঈদ মিলাদুন নবী, মহাপবিত্র ঈদ মিলাদুন নবী, জাকের পার্টি, আজকের মিশন, নারে তাকবীর।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই পবিত্র মিশন সভার সম্মানিত সভাপতি, উপস্থিত মিশন সদস্যবৃন্দ, উপস্থিত সদর এবং পৌরসভা জাকের পার্টির নেতৃবৃন্দ এবং সহযোগী সংগঠন উলামা ফ্রন্ট, ছাত্র ফ্রন্ট, যুব স্বেচ্ছাসেবক, যুব, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। দীর্ঘক্ষণ বক্তব্য শুনেছেন, আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, শুধু দাওয়াতটুকু দিয়ে আমি আমার বক্তব্য শেষ করব। প্রথমে আমি সবার জন্য দোয়া চাই, আখেরি মোনাজাত হবে। আজকে এখানে অনেক মুরব্বীরা আছেন, বিশেষ করে আমাদের আজকের এই সদর সভাপতি, সদর উপজেলা জাকের পার্টির সভাপতি, আমাদের আজকের বিশেষ অতিথি আমাদের আবুল খায়ের ভাই উপস্থিত আছেন। এখানে আমাদের মৌলানা আমির হোসেন চৌধুরী সাহেব সহ এখানে মুরব্বীরা যারা আছেন এবং জাকের পার্টির নেতাকর্মী যারা আছেন এবং যারা এখানে উপস্থিত আছেন, মহিলা ফ্রন্ট সহ সবার জন্য দোয়া চাই, সবাইকে যেন আল্লাহ পাক সম্পূর্ণ সুস্থ রেখে দীর্ঘ হায়াত দারাজ করে। এই সদর উপজেলার মধ্যে অনেক জাকের ভাই বোনরা দুনিয়া থেকে বিদায় নিছে। আমি আজকে এই দিনে আমি তাদের জন্য দোয়া চাই, আল্লাহ পাক যেন তাদের কবরটাকে বেহেশতের বাগান, জান্নাতের টুকরা বানায় দেন। ভাইরা আমার, বিশেষ করে একটি দোয়া আজকে সবার কাছে আমি দোয়া চাই, বিশেষ দোয়া, তার জন্য দোয়া আজকে আপনারা করবেন, খাস করে আমাদের কাতারের হাবিব। আপনারা জানেন কাতারের হাবিব আমাদের জাকের পার্টির সাথে জড়িত, সে ভালো খেদমত করে সারা বাংলাদেশ, কেউ মানুক আর না মানুক, অনেকে মানছে, ইমান আনছে, অনেকে আনছে না। আর তাদেরকে ইমান আনার জন্য এই দেশের মধ্যে বিপদের পর বিপদ আসবে, বিপদ কিন্তু শুরু হয়ে গেছে। এই আওয়ামী লীগ সরকারকে বলছিলেন, আমাদের নিজামুদ্দিন রুমেল বলে গেছে, বুলডোজার চালাইছিল আমাদের একটা মসজিদে, এবং আওয়ামী লীগ সরকারকে বলছিল যে এই দেশের সোহরাওয়ার্দী উদ্যানে বলছিল লক্ষ লক্ষ মানুষের সামনে, যে বলছিল যে আপনি দেশ উন্নয়ন করতেছেন, আপনার পক্ষে আমরা আছি, আপনার সাথে আমরা আছি, আপনাকে আমরা সাপোর্ট করতেছি। তবে এই দেশের মধ্যে যদি কোনো ষড়যন্ত্রের শিকার হয়ে যান, দেশে এবং বিদেশে যদি ষড়যন্ত্রের শিকার হয়ে যান, আপনি কিন্তু থাকতে পারবেন না। এ কথাটা সবাই শুনছেন তো? যদি আপনি দেশ চালাইতে ব্যর্থ হন, আপনি এই দেশ থেকে চলে যেতে হবে।
তখন কিন্তু জাকের পার্টি হাল ধরবে বাংলাদেশে। এই জাকের পার্টি এই দেশের ক্ষমতায় যাবে, তখন কিন্তু আপনি আমাদের পাশে থাকবেন। কথাটা খেয়াল আছে? তখন শত শত সাংবাদিক সামনে এটা এই পুরা এই বক্তব্যটা টেলিভিশনে আসছিলেন। যাই হোক, এই সাংবাদিককে উদ্দেশ্য করে বলছিলেন যে আপনারা আমাকে প্রশ্ন করবেন জাকের পার্টি কিভাবে ক্ষমতায় আসবে, প্রশ্ন করতে পারেন। যদি প্রশ্ন থাকে যে আমাকে না, স্বয়ং আল্লাহ পাককে করেন। কেন উনি এই সিদ্ধান্তটা নিলেন? এই জাকের পার্টি ক্ষমতায় যাবে, কেন এই সিদ্ধান্তটা আল্লাহ পাক নিলেন? এই প্রশ্ন থাকলে আল্লাহ পাককে করেন। কাকে বলছে? যারা প্রশ্ন করে সাংবাদিক। যাই হোক, আলামত কিন্তু শুরু হয়ে গেছে। আর মিজু ভাইজান বলছিলেন যে আওয়ামী লীগ সরকারের উপরে বুলডোজার যাবে। আমাদের জামে মসজিদের উপরে যেহেতু বুলডোজার চলছে, আওয়ামী লীগের উপরে বুলডোজার যাবে। বুলডোজার গেছে কিনা? আর এই দেশ তো তুমি গেছো গা, বাচ্চা গেছো গা, হেলিকপ্টারে উঠে গেছো গা, তোমার বাবার মূর্তিটা নিয়ে যেতে পারছো? বাবার মূর্তিটা কি দা ভাঙছে? বুলডোজার দা। আর এই ওলি আল্লাহদের কথা, আল্লাহ পাকের বেহেশতের মহাসমুদ্র। ওনারা যদি হাসতে হাসতে একটা কথা বলে, আল্লাহ।